আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা ঠেলে সরিয়ে দিচ্ছ? সরিয়ে দিও না, দাঁড়াও, আমি আর আমার বর কি ইন্টারেস্টিং গল্প করে সেটা তো একটু শুনে যাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে তো প্রত্যেকদিন আমি ইন্টারেস্টিং গল্প করতেই আসি, আর তার সঙ্গে আমাদের যে ফেসবুক ইউটিউবের বন্ধুরা আছে তাদেরকেও মজার মজার গল্প শোনাই।
হুম,
আর কি করি, সুন্দর সুন্দর প্রশ্ন ধরি যাতে সবাই প্রশ্নটার উত্তর জানতে পারে, তাই না?
হ্যাঁ তাই তো, তোমরাও শোনো একটু কি প্রশ্ন ধরে,
তাহলে তাহলে আজকের প্রশ্ন হলো, আচ্ছা বলো তো, আচ্ছা সোজা দেখেই ধরবো, আচ্ছা বলো তো, কাঁচা খাওয়া যায় আবার পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলে সেটাকেও খাওয়া যায়, বলো তো কি?
সোজা দেখে ধরো কিন্তু। এটা আবার কি ধরনের প্রশ্ন হলো? আমি বন্ধুদের বললাম যে ভালো সুন্দর প্রশ্ন, সোজা দেখে শোনাবো।
কাঁচা,
হ্যাঁ, তুমি আমাকে একটা কঠিন প্রশ্ন করলে।
হ্যাঁ প্রশ্নটা দেখো ইন্টারেস্টিং আছে। এমন কোনো ফল কি আছে বলো তো, কাঁচাও খাওয়া যায় আবার পাকাতেও খাওয়া যায়, আবার সেটাকে যদি ফেলে দিই সেটাও খাওয়া যায়?
না, আমি তো জানি আম কাঁচা খাওয়া যায়, আম পাকা খাওয়া যায়, কিন্তু ফেলে দিলে তো আর খাওয়া যাবে না, তাই না? তোমরাই বলো।
হ্যাঁ, ইন্টারেস্টিংটা তো এই জায়গায় যে কোন জিনিসটা ফেলে দিলেও খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, সব ফলই, কিছু কিছু ফল আছে হয়তো কাঁচা কাঁচা খাওয়া যায় না, কিন্তু বেশিরভাগ ফলই কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, কিন্তু ফেলে দিলে তো খাওয়া যায় না।
কোন
কিন্তু আমার মজার প্রশ্নটা তো এই জায়গায় যে কোন ফলটি কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে যদি দেই সেটাও খাওয়া যায়।
ফেলে দিলে সেটাও খাওয়া যাবে, কাঁচাও খাওয়া যাবে, পাকাও খাওয়া যাবে, ফেলে দিলে খাওয়া যাবে, এমন কি ফল হতে পারে?
হ্যাঁ, ভালো করে চিন্তা করে বলো কি ফল হতে পারে। সেই প্রশ্নটা কি তোমাকে ছুড়ে দিলাম আমি, তো তার উত্তরটা তুমি দাও, দেখি তুমি কেমন পারো।
কাঁচা খাওয়া যাবে, পাকা খাওয়া যাবে এবং ফেলে দিলেও খাওয়া যাবে।
হ্যাঁ, তোমার বাড়িতে আজকে কি কি ফল আনা হয়েছে চিন্তা করে দেখো।
এটা আবার এখন তো ম্যাক্সিমাম বাড়িতে বা আমার বাড়িতে তোমার প্রত্যেকদিন কমলা লেবু আসে, অরেঞ্জ এগুলো।
হ্যাঁ, কমলালেবু আসে, আপেল আসে, তো সেগুলো কি কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, আপেলটা কাঁচা খুব একটা ভালো লাগে না, পাকায় খাই, কিন্তু ফেলে দিলে তো খাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে আজ এখনকার যে ফলগুলো তাদের মধ্যে একটাও নেই। তোমাকে এটাই হিংস দিয়ে দিলাম যে এখন শীতের মরশুমে যে যে ফলগুলো পাওয়া যায় তার একটাও এক এই ফলের মধ্যে নেই।
ও, মানে এই শীতকালের ফল না নেই, কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলে খাওয়া যায়।
না, এটা হিংস। শীতকালের মরশুমে এই ফলটি পাওয়া যায় না, এটা হচ্ছে তার হিংস।
শীতকালের মরশুমে পাওয়া যায় না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমার সামনে যে কাঁঠাল গাছ আছে, এই যে এই যে এই যেখানে আছে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল তো তোমার কাঁচা খায় লোকে, ইঁচড় খায়, হবে না?
কাঁঠাল গাছে কই দেখি। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছ আছে, হ্যাঁ পিঠে খায়, হ্যাঁ খায়, পাকা খায়।
পাকা খায়, ফেলে দিলে, ফেলে দেওয়ার পর তো বীজও খাওয়া যায়, বীজও তো খায়, হবে
ফেলে দেওয়ার পরে কাঁঠালটা ফেলে দিল, ফেলে দিলে বীজটা খাওয়া যায়। হ্যাঁ, কিন্তু কিছুটা তুমি ঠিক বলেছো যে হ্যাঁ হওয়ার মতো, প্রায় হওয়ার মতো, কিন্তু সঠিক উত্তরটা এর সঙ্গে আরো একটা আছে, সেটা আমি কি বলে দেবো?
হবে।
আর কি, আমি তো আর আসছি না, আমি তো কাঁঠালই ভেবেছি যে কাঁচাও খাই ইঁচড়, পাকাও খাওয়া যায়, ফেলে দেওয়ার পরে বীজটা খাওয়া যায়, এটা আমি জানি।
না কাঁঠাল, হ্যাঁ তুমি বলেছো, হ্যাঁ ওটা কাঁঠালটা ফেলে দিলে তার বীজটাও খাওয়া যায়।
হ্যাঁ, তো এটাই আমি জানি, আর কিছু জানি না আমার।
আর আরো আরো আর একটা ফল আছে যেটা আছে তাল। চিন্তা করে দেখো, তাল কাঁচা খেলে তার শ্বাস খাওয়া যায়, পাকা খেলে তালটার বড়া হয়, আর তালটাকে ফেলে দিলে তার যে আটিটা, সে আটির ভিতরে যে শ্বাসটা থাকে সেটাও খাওয়া যায়।
তাল, তালের শ্বাস, তালের বড়া, যে শ্বাসটা থাকে, হ্যাঁ এটাও হয়, কিন্তু কাঁঠালটাও হয়, এটাও বাদ দেওয়ার মতন না।
হ্যাঁ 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 তাহলে তুমিও একটা, হ্যাঁ তুমি একটা,
পেরেছি তো। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, তোমরা একটু জানিও।
ঠিক আছে, তুমিও একটা সুন্দর প্রশ্নের উত্তর দিলে আজকে, মাথার ব্রেনটা দারুণ খুলেছে তোমার। হ্যাঁ, আমি ভেবেছিলাম তাল,
এর থেকে আমরা দু দুটো ফলের নামও তো জানতে পারলাম।
হ্যাঁ দুটো ফলের নামও জানতে পারলাম, তোমার সঙ্গে সঙ্গে সব বন্ধুরা আমাদের জানতে পারলো। ঠিক আছে, বাই বাই, আজকের প্রশ্ন এখানেই শেষ।
টাটা। কেমন লাগছে ভিডিওগুলো সবাই একটু কমেন্ট করে জানিও।